বাজার কমই তো, তারপর তো কৃষকের লস। লাভে আসতে গেলে এবার পেঁয়াজ মনে করেন আপনার 85-90 টাকা কেজি হইতে হবে।
বাজার তো বৃদ্ধি, মুকামে এসছে বেশি বৃদ্ধি, ওরা 75টা রেট দিছে।
সুপ্রিয় দর্শক, আপনাদের কিন্তু হাতিয়া বাণিজ্য নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন প্রোপাইটার হাফেজ নোমান সিদ্দিকী, মোবাইল নাম্বারটা দেওয়া আছে। আজকে এখানকার বাজারটা কেমন যাচ্ছে জানবো আমার বড় ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি তো করে সাফা করে দিচ্ছেন ঘর,
না, কোনো বেচা বিক্রি নাই।
বেচা বিক্রি নাই।
না
দাম কি অবস্থা আজকে বাড়লো?
না, দাম বাড়ে নাই, একরকমই আছে।
একরকমই আছে, আর কমবে না তাহলে?
না, বাজার কমবে, বাজার তো কমই, বাজার কমই তো, তারপরে তো কৃষকের লস, তারপরে কৃষকের লস, লস না কৃষকের লস।
কমই তো, অনেক লস
এক এক মনে করেন যে পেঁয়াজ এবার কৃষকের লস।
লস হচ্ছে, মানে লস তো হয়েই গেছে। এখন এই কয়েকদিনের দাম একটু চাঙ্গা হয়েছে,
তারপরে এখনো লাভে আসে নাই কৃষকের, যে দাম আছে বর্তমান, এখনো কৃষকের লাভে আসে নাই,
লাভে আসেনি।
না।
লাভে আসতে গেলে কেমন বিক্রি করতে হবে?
ক্যাশ লাভে আসতে গেলে এবার পেঁয়াজ মনে করেন আপনার 85-90 টাকা কেজি হইতে হবে পাইকারি রেট।
পাইকারি রেট। খুচরা বাজারে কেমন হবে?
খুচরা বাজার 100 টাকা কেজি
হলে এটা সহনীয় কাঁচা বাজারের সাথে।
সোয়ানি কাঁচা বাজারের সাথে।
আচ্ছা, এই যে বাজার, এই বাজার থাকা অবস্থায় কি এলসি আনার দরকার?
না, এই বাজারে এলসি আনা দরকার
মানে যে বাজার আছে এটা সহনীয় বর্তমান প্রেক্ষাপটে।
না, স্বাভাবিক বাজার আছে।
আচ্ছা, অনেকে বলছে এলসি আসবে, এলসি আসবে, এলসি আদৌ আসবে?
না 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 না, এলসি আসবে না, এলসি আসবে না।
কেন এলসি আনতে গেলে তো আমাদের ইন্ডিয়া থেকে আনতে হবে নাকি?
জি জি জি, ইন্ডিয়া থেকে আনতে হবে, ইন্ডিয়াতে মাল কম দাম পাওয়া যায়।
ইন্ডিয়া থেকে মাল কম দাম পাওয়া যায়, সেটাকে এই সরকার আনবে এই মুহূর্তে?
না, এই মুহূর্তে আনবে না।
এই মুহূর্তে আনবে না, অন্যান্য
বাজার তো আর মহামারী হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আর কি এই 150-200 টাকা হয়নি, এই জন্য এই মুহূর্তে এলসি না দেওয়াই উত্তম আপনার দৃষ্টিতে, না দেওয়াই ভালো।
এই যে আমি জি না, না দেওয়াই ভালো।
আচ্ছা, আজকের বাজার তাহলে হাটের বাজার কেমন?
হাটের বাজার আছে আপনার 2400-2500, মনে করেন মাথায় 2600। আর শ্যামবাজার আছে আপনার 65 টাকা থেকে 70 টাকা।
2700 শুনলাম
হ্যাঁ, ওই তো মনে করেন যে আপনার 2700 মাথা।
মাথা। আচ্ছা, আজকে এই মালটা কত বিক্রি করছেন?
এই মালটা বিক্রি করলাম আপনার 66 টাকা।
66। কোথাকার মাল?
এটা হলো আপনার ফরিদপুর,
ফরিদপুর মাল 66 টাকা বিক্রি করলেন। আর এই মালটা কত বিক্রি করছেন?
এটাও 66 টাকা বিক্রি করছে।
এটাও 66। এটা কোথাকার মাল?
এটা হলো আপনার রাজবাড়ি।
রাজবাড়ি মাল। আর এই মালটা?
এই মালটা আপনার ওই 66 টাকা দাম চাচ্ছি, 65 টাকা চাচ্ছে বলতেছেন।
আচ্ছা বলতেছে। আর এই মালটা
এই মালটা বেচলাম আপনার 65 টাকা।
এটা কোথাকার মাল?
এটা ফরিদপুর।
এটাও ফরিদপুর। আচ্ছা, আর আলুর বাজারটা কেমন যাচ্ছে আজকে?
আলুর বাজার যাচ্ছে আপনার 12 টাকা 13 টাকা।
12 টাকা 13। এটা কি বিক্রমপুরের?
বিক্রমপুরের। আর আপনার রাজশাহী যাইতেছে 15 টাকা 16 টাকা।
15 টাকা 16 টাকা।
জি।
আচ্ছা, তার মানে বাজার 16 টাকার উপরে আর কি উঠবে না আজীবন?
না।
আলুতে নিয়ে কি বলবেন কৃষকের জন্য?
আলু তো কৃষকরা শেষ,
এবং যারা তারাও শেষ, এটা উঠে দাঁড়াতে পারবে সামনে?
রাখি করছে তারাও শেষ, তারাও শেষ। না না না, ওটা দাঁড়ানোর কোনো সম্ভাবনাই নাই।
90% বলে লস,
90% লস।
এই বিষয়ে সরকার কি করতে পারে?
এই বিষয়ে সরকার কি করতে পারবে? এটা তো আর মনে করেন যে সরকারের কিছু করণীয়
আসলেই করণীয় নাই, আপনি রপ্তানি করা যায় না,
নাই। না, রপ্তানি কোথায় করবে রপ্তানি?
যেখানে এই মালের চাহিদা আছে দাম পাওয়া যাবে, খুঁজতে তো হবে বাজার।
হ্যাঁ, সেটা যদি মনে কর, সেটা যদি সরকার পদক্ষেপ নিয়ে করতে পারে না।
একমাত্র সরকার ছাড়া তো কাঁচা বাজারে হস্তক্ষেপ করা সম্ভব না, সরকার নজরদারির দরকার আছে।
না। না না না। জি।
আজকে রসুন কত বিক্রি করছেন?
রসুন চায়না আপনার হলো 115 টাকা।
এইটাই বিক্রি করছেন?
হ্যাঁ জি, 115 টাকা।
115 টাকা বিক্রি করছেন। আর দেশি রসুন কত বিক্রি করছেন?
দেশির নাটোর বিক্রি করতেছে আপনার 70 টাকা।
নাটোর বিক্রি করছেন 70 টাকা। আর এই যে থাই আদা না কি আদা, এটা বিক্রি হচ্ছে
ওটাও বিক্রি হতেছে আপনার 120 টাকা।
120-এর শিলং, শিলং এর 120 টাকা বিক্রি হচ্ছে।
শিলং,
আর এই রসুনটা কত যাচ্ছে?
এই রসুনটা বিক্রি হলো 67 টাকা।
67 টাকা। তার মানে রসুনের বাজার সর্বোচ্চ কত?
সর্বোচ্চ রসুনের বাজার আছে একবারে মনে করেন যেটা ভিআইপি 80 টাকা।
আচ্ছা, 80 টাকা।
জি, যেটা মনে করেন হাই মুট
না, যেটা বোর্ড রসুন সেটা তো 100 টাকা দেখি না, মিরপুর এক এক পাইকারি বাজারে।
হ্যাঁ, খুচরা বাজারে থাকতে পারে, এক এক আমাদের sham bazar এই আছে আর কি, 80 থেকে 90 টাকা।
হ্যাঁ তাই? আচ্ছা, এই তো বাজার।
জি।
ঠিকানা এই যে হাতিয়া বাণিজ্যালয়, প্রোপাইটার নোমান সিদ্দিকী, মোবাইল নাম্বারটা দেওয়া আছে। যারা নেবেন এই দামে নিতে পারেন, আর যোগাযোগ করে কৃষক ব্যাপারী দিতে পারবে।
জি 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 জি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনাদের বেচা বিক্রি হচ্ছে তো নাকি?
বেচা কেনা করবো কি, প্রচুর বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি,
প্রচুর বৃষ্টি। আচ্ছা, যে বাজার, বাজার কি বাড়ছে?
বাজার তো বৃদ্ধি, মুকামে এর চেয়ে বেশি বৃদ্ধি,
এর চেয়ে বেশি বৃদ্ধি,
নিচে 2800 উপর 2900।
2900 যাচ্ছে।
এই যে সব মাল 70 বেচতে দেয় না,
70 বিক্রি করতে যাচ্ছেন, তাও বিক্রি করতে দিচ্ছে না।
না দেয় না।
এটা কি মাল? এটা পাবনার ক্রস, পাবনার ক্রস 70 টাকা বিক্রি করতে যাচ্ছেন, তা দিচ্ছে না ব্যাপারী সাহেব।
পাবনার,
তার মানে আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা পাবনা, এটা 67 বিক্রি করলাম।
এটা 67, একটু কোয়ালিটি নিম্নমানের আছে, তাই এটা 67 বিক্রি করা হচ্ছে। আর এটা কি সুখসাগর নাকি?
না, এটা পচা,
পচা মাল। পচা মাল কত বিক্রি হয়?
30 টাকা বিক্রি করলাম।
30 টাকা বিক্রি হয়। ওইদিকে খুব মোটা দানা দেখতে পাচ্ছি, ভালো মাল।
ওটা 75 টাকা রেট দিছে, 75 টাকা রেট দিছে।
75 টাকা রেট। কি মাল ওইটা?
ওরা পাবনা।
ওটা পাবনা, ওটা একদম কিং পেঁয়াজ 75 টাকা বিক্রি করতে বলেছে।
75 টাকা বিক্রি করতেছে। এই যে বাজার বাড়ছেই, খায় না,
75 টাকা খায় না, 75 টাকা রেট দিছে।
রেট দিয়েছে
পেঁয়াজের বাজার হলো নিচে 65, উপরে 70 72,
72
মোটা ওভার মোটা যেটা আজকের বাজার।
আজকের বাজার। দিন যাবে কি বাড়বেই মনে করছেন?
এলসি না হলে তো বাড়বেই,
কেমন বাড়বে?
100 পার হয়ে যাবে এক সপ্তাহের ভিতর,
এলসি না আসলে এক সপ্তাহ পার হয়ে যাবে,
100 পার হয়ে যাবে। মুকামের দাম বেশি, এখানে তো বেচতে দেয় না, আমদানি নাই মার্কেটে, কোনো আমদানি নেই, কোনো ঘরে এত কোনো আমদানি নেই।
কোনো ঘরে আমদানি নেই।
ওই এক দুই গাড়ি আসে, ওটা তো ব্যাপার না, গাড়ি লাগবে 50, গাড়ি আসে দুই গাড়ি।
আচ্ছা, আপনারা পেঁয়াজে কমিশন কাটেন কেমন?
পেঁয়াজের ব্যাপারী 1 টাকা, পাইকার 40 পয়সা।
1 টাকা 40। আর এই যে রসুন বিক্রি করছেন, রসুনে
রসুন 1.5 টাকা, 1.5 টাকা, 3 টাকা।
3 টাকা, ব্যাপারী 3 টাকা 1.5 টাকা পায়, আপনারা 1.5 টাকা পান, এই 3 টাকা। আর মানে রসিদ দেখে কেনা বেচা, এটা হচ্ছে নিয়ম। আর আলুতে
আলুতে 90 পয়সা আর 30 পয়সা।
আপনারা 30 পয়সা,
যে আনবে ব্যাপারী তার কাছ থেকে 90 পয়সা, যে নিবে তার কাছে 30 পয়সা।
ও এইটা আপনারা নিয়ে বিক্রি দিবেন, এটা আপনাদের কমিশন, তার মানে 1 টাকা 30 পয়সা।
এটা আমাদের কমিশন।
আচ্ছা, আজ এই রসুনটা কত বিক্রি করছেন আজকে?
এটা আজ বিক্রি করে, কাল 70 টাকা বিক্রি করছিলাম।
আচ্ছা, এটা নাটোরের মোটামুটি কোয়ালিটি। আচ্ছা, আরে
সর্বনিম্ন 65, উপরে 90 95 আছে।
95, কালকে তো 100 দেখেছি, একদম বোর্ড রসুন।
আর ওই তো
আর এই যে পাবনা না ফরিদপুর, এটা পাবনাটা কত, ফরিদপুরে কত বিক্রি হচ্ছে?
পাবনা, আর সরি এটা ফরিদপুর, এটা 80 টাকা বলে না,
80 টাকা, তা নেয় না।
নেয় না।
রসুনের দাম কি আর বাড়ার দরকার আছে?
মুকামের দাম বেশি,
মোকামের দাম
মুকামের তুলনায় শ্যামবাজার দাম কম।
অনেক কম, কিন্তু এখানে অনেক সময় গড়সাপটা চলে আসে নাকি?
গড় সাপটা আবার অনেকে গড় সাপটা দেয় না, একদম ফ্রেশ করে দেয়, ওইগুলা পড়তা হয় না তো। গড় সাপটা না দিলে তো পড়তা হয় না।
আচ্ছা, ঠিকানা মিসার্স আমানত ভান্ডার, mobile নাম্বারটা?
আমানত ভান্ডার, লালকুঠির মোড়, Shyambazar, 01716787756।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদের এখন আদা রসুনের খবর দিব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে সকাল থেকেই, বেচা বিক্রি তো আছে নাকি টুকটাক?
জি, বেচাকেনি কম।
খুবই কম।
জি,
আজকে আদার বাজারটা যাচ্ছে কত?
আদার বাজার যাচ্ছে 195 থেকে 200 টাকা চায়না আদা।
এটা চায়না, এটা কি থাইল্যান্ড চায়না বলা হয়?
জি, থাইল্যান্ড চায়না। জি,
195 থেকে 200 টাকা, 195 থেকে 200, এটা শ্যামবাজারের রেট।
195 থেকে 200।
আর রসুন যাচ্ছে কত?
রসুন যাচ্ছে 114-15।
114-15 রসুন, চায়না রসুন যাচ্ছে। আর কেরালাতে যাচ্ছে কত দাদা?
কেরালা যাচ্ছে 130 থেকে 40।
130 থেকে 40।
40।
আচ্ছা, জিরা আদার খবর রাখছেন?
জিরা আদা বিক্রি হচ্ছে 170 থেকে 80।
এই তো বাজার।
জি।
ঠিকানা নিউ জননী বাণিজ্যালয়। এই যে প্রিয় দর্শক মোবাইল নাম্বারটা দেওয়া আছে। ধন্যবাদ।